ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমার।
আচ্ছা, ওনার মুখ থেকে তো কথাটা শুনতে পারছেন, চলেন এবার ওনার বউর মুখ থেকে কথাটা শুনে আসি।
ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমার।
আচ্ছা, তুইও বলস উমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড তোর, তোর বউ বলে যে উমর ভাইয়ের পরে দ্বিতীয় রেকর্ড তোর বউয়ের। আচ্ছা তুই বল, কার কথা বিশ্বাস করবো, তোরাই বল দুজনে মিলে। আচ্ছা, উমর ভাই যে কি রেকর্ড করলো আমি বুঝতাম পারলাম না, তুইও ওদের কি রেকর্ড করলি বুঝতাম পারলাম না। আচ্ছা, তুই যে এরকমটা করস তোরা দুজনে কে লাগে যে করস আমরা কি সবাই জানি না? তোরা তো দুই বিয়ের লাগে এই উমর ভাইয়ের নাম মুখে নেস, এই জন্য তো বলি সাপড়ি টিকটকার কেন উমর ভাইয়ের।
কেসটা তুমি ধরেই ফেলে।
জান গো।
আপনার জান তো আপনার সাথে আছে, তো কি বলবেন আপনার জানকে বলেন তো আমরাও শুনি, আমরা তো আর না শুনে থাকতে পারতাছি না। আপনারা জানকে কি বলবেন বলেন, আমরাও শুনি যে আমরা তো আছি।
কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো।
আচ্ছা, কেউ জানুক আর না জানুক আমরাই জানি। আচ্ছা বলেন কি জানি, আমরা তো কিছু একটা জানি, তো বলেন আমরা শুনি, আমরা তো না শুনে থাকতে পারতাছি না। আপনারা কইরা জান কিনি তোমরা বলেন আমরা শুনি।
আমার মন খারাপ মানে?
আচ্ছা, আপনার মন খারাপ মানে কিতা? আচ্ছা কিতা বলেন আমরা শুনি, আমরা না শুনে থাকতে পারতাছি না, হতাশ আমরা। আচ্ছা বলেন বলেন।
তোমার অভাব।
হাই হাই কি ভালোবাসা রে, আই ভালোবাসা, ওদের ভালোবাসা দেখে তোমাদের এখন নিচেতে পানি পড়তে উপরে দেয় না, কিন্তু এরা যে পরিবেশ করতেছে এখন এই যে ভালোবাসা দেখাইতেছে, কিন্তু এই ভালোবাসা বেশি দিন টিকবে না, কারণ সাপটি টিকটকাররা এরকমই তো।